আসসালামু আলাইকুম, মাইশা নার্সারির পক্ষ থেকে মধুময় মাসের শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনারা এর আগেও হয়তো ভিডিওতে এই আমটি দেখেছেন, নতুন করে আর বলতে নেই। তারপরেও এখন আবারও বলছি, যেহেতু আম যত দিন যাচ্ছে তত বড় সাইজ হচ্ছে এবং খুব সুন্দর সাইজ হচ্ছে। এখন যে আমের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেকে চিনে আছেন অলরেডি। হাইব্রিড যে আমের জাত, এই জাতের মধ্যে সবচাইতে রসালো সুস্বাদু আম হচ্ছে ব্যানানা। ব্যানানা আমটি অনেক অনেক একটা চমৎকার আম। এর ভেতরের যে শ্বাসটা অনেক চিকন ছোট, শুধু মাংস বেশি এবং অনেক রস। এই আমটি পাকলে সেম কলার কালার হয়ে যায়। আপনারা এই জন্য এটাকে বলা হয় ব্যানানা ম্যাঙ্গো। মনে হবে যে কলা, এটা আসলে কলা না, এটা একটা আম। তো ব্যানানা ম্যাঙ্গো আম আমাদের অনেক চাহিদা, বাংলাদেশের অনেক চাহিদা। আপনারা এই আম যদি সংগ্রহ করতে চান, আমের চারা সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে মাইশা নার্সারিতে যোগাযোগ করতে হবে, আসতে হবে। কর্মব্যস্ততার খাতিরে না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। ধন্যবাদ সবাইকে।